জীবন সর্বদা সরল রেখা মেনে চলে না, জীবনে উত্থান পতন আসবেই। সেক্ষেত্রে যে বিষয়টা জীবনসঙ্গী নির্বাচনের আগে জেনে নেওয়া সবচেয়ে জরুরি তা হল, যাকে আপনি জীবনসঙ্গী করতে চলেছেন তিনি আপনার কষ্ট এবং দুঃখগুলোর অংশীদার হতে প্রস্তুত কিনা। আপনার জীবনের অন্ধকার সময় তিনি যদি আপনার কষ্টের ভাগ নিতে না পারেন, তাহলে কিন্তু তিনি আপনার উপযুক্ত নন। একসঙ্গে থাকা মানে কিন্তু এক গুচ্ছ আপোষ। আপনার সঙ্গী সেগুলো করতে প্রস্তুত কিনা তা আগে ভাগেই জেনে নিন। আপনার জীবনসঙ্গী আপনার স্বামী বা আপনার স্ত্রী হওয়ার উপযুক্ত কিনা তা যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি। মতের মিল না হলে সম্পর্ক বিষিয়ে উঠতে পারে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলতে পারেন যিনি, তিনি প্রকৃত অর্থে সুখী। তাই জীবনসঙ্গী নির্বাচনের আগেই যাচাই করে নিন আপনার সঙ্গীটি আদেও আপনার উপযুক্ত কিনা, তার সঙ্গে আপনার মনের মিল হওয়া সম্ভব কিনা। আর এই সব কিছু করতে গেলে আপনাকে বেশ কিছুটা সময় কিন্তু নিতে হবে। অর্থাৎ আপনার জীবন থেকে যেমন কিছুটা সময় দিতে হবে, তেমনই ভাবতে হবে সেই সময়ের ভেতরেই আপনার সঙ্গে থাকা মানুষটি আপনার সঠিক জীবনসঙ্গী হতে পারবে কিনা। আমাদের বর্তমান এপিসোডে আমরা জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে সময় দিয়ে একে অপরকে বোঝার গুরুত্ব কতখানি তা নিয়ে আলোচনা করব। নিজের জীবনসঙ্গীকে খুব ভালো মতো চেনা জরুরি। পছন্দ, অপছন্দ, ভালো লাগা, খারাপ লাগা, ব্যক্তিত্ব ইত্যাদি সবই জেনে নেওয়া উচিত। অনেকেই মনে করে থাকেন বিয়ের পর এগুলো হয়তো জেনে নেওয়া যায়। যদি বিয়ের পর জীবনসঙ্গী সম্পর্কে ভালো মতো জেনে নেওয়া সম্ভব হয়ও, তারপরেও বিয়ের আগেই এই বোঝাপড়াটা জরুরি। বিয়ের পর যদি জীবনসঙ্গীর অনেক কিছুই আপনার ভালো না লাগে, তাহলে তা কলহের রূপ নিতে পারে। দুজন মানুষের মধ্যে একশো ভাগ মানসিকতার মিল থাকা কখনোই সম্ভব নয়। বরঞ্চ ভিন্ন মানসিকতার দুজন মানুষের দাম্পত্য জীবন বেশ রোমাঞ্চকর এবং বৈচিত্র্যময়ও হতে পারে। কিন্তু অন্তত এমন কিছু জায়গায় মানসিকতার মিল থাকা জরুরি, যেটা কিনা দাম্পত্য জীবনের ভিত তৈরি করে দেয়। উদাহরণস্বরূপ, বিয়ের পর স্বামী চাইতে পারেন আলাদা থাকতে, স্ত্রী চাইতে পারেন স্বামীর পরিবারের সঙ্গে একসঙ্গে থাকতে। এই ধরনের অমিল থাকলে ভবিষ্যতে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে এবং পারস্পরিক এই চাহিদাগুলো বোঝার জন্য কিন্তু একে অপরকে সময় দেওয়াটা খুব জরুরি। একে অপরকে সময় দিয়ে বোঝার গুরুত্ব যে কতখানি তা একটি সত্যিকারের গল্প থেকেই বলা যেতে পারে। গল্পের প্রয়োজনে চরিত্রদের নাম একটু বদলে নেওয়া হলো, কিন্তু উচ্চশিক্ষা শেষ করে বেঙ্গালুরুতে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে নতুন যোগ দেয়। কলকাতায় নিজের মা বাবা, পরিবার, বন্ধু বান্ধব ছেড়ে প্রথম দিকে তার যেতে মন না চাইলেও পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। বেঙ্গালুরুতে গিয়ে তার সঙ্গে পরিচয় হয় রিয়া নামক একটি মেয়ের। তারা দুজনে একই অফিসে কর্মরত। খুব কম সময়ের মধ্যেই তাদের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে এবং তারা দুজনেই মাত্র চার পাঁচ মাসের ব্যবধানে বিয়ে করে নেওয়ার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ মাত্র পাঁচ মাসের পরিচয়ে দুজন মানুষ একে অপরকে বিয়ে করে সারা জীবন একসঙ্গে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হয়ে পড়ে। এক্ষেত্রে অনেকেই হয়তো বলবেন যে বিক্রম এবং রিয়া দুজনেই নিজেদের জীবনসঙ্গী খুব কম সময়েই পেয়ে গিয়েছিল, কিন্তু ব্যাপারটা ঘটে ঠিক তার উল্টো। বিয়ের দুমাস যেতে না যেতেই বিক্রম এবং রিয়ার মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটি, ঝগড়া শুরু হয়ে যায়। উত্তর কলকাতার একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা বিক্রম কোনোভাবেই ব্যাঙ্গালুরুতে থাকা রিয়ার সঙ্গে মানিয়ে উঠতে পারে না। ব্যাঙ্গালুরুতে প্রথম যাওয়ার পর যে একাকিত্ব বিক্রমকে ঘিরে ধরেছিল, সেই একাকিত্বে বেশ খানিকটা স্নিগ্ধ বাতাস বয়ে এনেছিল রিয়া। তখন দুজনেই ছিল ভালোবাসার মধ্য গগনে। তাই একে অপরের ছোটখাটো চাহিদাগুলোকে বোঝার বা ঝালিয়ে নেওয়ার চেষ্টা হয়তো করেনি, কিন্তু বিয়ের পর একসঙ্গে থাকতে গিয়ে তাদের সেই সমস্ত পছন্দ অপছন্দগুলো একে অপরের গায়ে ধাক্কা খেতে থাকে। এর পরিণামস্বরূপ তারা একে অপরকে ডিভোর্স দিতে বাধ্য হয়। ভালোবাসার প্রথম দিকে যখন সবকিছুই খুব সুন্দর লাগে, তখন থেকেই যদি তারা একে অপরকে বোঝার চেষ্টা করত বা একে অপরকে বোঝার জন্য খানিকটা সময় দিত, তাহলে হয়তো আজ এই দিনটা বিক্রম এবং রিয়া কাউকেই দেখতে হতো না। সারা পৃথিবী জুড়ে বিক্রম এবং রিয়ার মতো ঘটনা আমাদের চারপাশে প্রতিদিন প্রতি মুহূর্তে শয়ে শয়ে ঘটছে। সমীক্ষা থেকে জানা গেছে যে বর্তমানে ডিভোর্সের সংখ্যা বেশ ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। তার প্রধান কারণই একে অপরকে ভালো করে না বোঝা। একে অপরকে বুঝতে গেলে যে ন্যূনতম সময়টুকু দরকার, সেই সময়টা না দিয়ে আমরা জীবনসঙ্গী অনেক সময় নির্বাচন করে ফেলি এবং অনেককেই তার ফল ভোগ করতে হয় সারা জীবন ধরে। এটা বলা হয়তো ভুল হবে যে সময় নিয়ে একে অপরকে না বোঝার জন্যই বর্তমানে ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, কিন্তু এটা তো ঠিক যে দুজন মানুষ যদি একে অপরকে সঠিকভাবে বোঝে এবং জানে, তবে শত বাধা সত্ত্বেও তারা একসঙ্গে থাকা ছাড়া অন্য কোনো উপায় দেখে না।
হাতের পাঁচটা আঙুল যেমন কখনো সমান হয় না, তেমনি দুটো মানুষের মধ্যে সব কিছু কখনো এক হবে না। তবে তাদের মধ্যে অন্তত দু একটা মিল যেন অতি অবশ্যই থাকে, এতটুকু নিশ্চিত হতেই হবে। আর একে অপরের এই পছন্দ অপছন্দ বা ভালো লাগা খারাপ লাগাগুলো আপনি তখনই বুঝতে পারবেন যদি আপনি সম্পর্ককে গুরুত্ব দেন। এই পৃথিবীতে সময়ের গুরুত্ব যে কী অপরিসীম তা বোধহয় আজ আর কাউকে বলে বোঝানোর অপেক্ষা রাখে না। তাই জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও যদি আপনি সময় দিয়ে সেই কাজটি করেন, তবে হয়তো আপনি আপনার সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং আপনার জীবনকে আরও সুখকর করে তুলতে পারবেন। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশের শাকির নাই, কোথাও আমার মনের মানুষ পেলাম না। এই গানটার কথা আশা করি সবারই মনে আছে। মনের মানুষের খোঁজ করতে করতে আমরা আমাদের জীবনে অনেক সময় অনেকটা পথ হেঁটে ফেলি। অনেক সময় খুব সহজে মিলে যায় জীবনসঙ্গী, আবার অনেক সময় সারা জীবনেও মনের মানুষের খোঁজ মেলে না। যারা সঠিক জীবনসঙ্গীর সঙ্গে তাদের জীবনটা কাটাতে পেরেছে বা পারছে, তারা প্রকৃত সুখী মানুষ। কিন্তু মানুষের সঙ্গে সঙ্গেই এই সুখের সংজ্ঞাটা বদলে যেতে থাকে। সময় বদলের সঙ্গে বদলাতে থাকে মানুষের চাহিদা এবং ভালো লাগাগুলো। কিন্তু যাই হয়ে যাক না কেন, যে কোনো সম্পর্কে সৎ থাকাটা খুব জরুরি। সৎ থাকলে হয়তো অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু একমাত্র সৎ থেকেই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে এই জীবন যুদ্ধে জয়ী হওয়া যায়। জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রেও এই সৎ থাকার ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান এপিসোডে আমরা জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে সৎ থাকার গুরুত্ব কতখানি তা নিয়ে আলোচনা করব আর কথাও বলবো। যাকে আপনি সারা জীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করতে যাচ্ছেন তার মাঝে কতটুকু সততা রয়েছে তা বুঝে নেওয়ার প্রচেষ্টা কিন্তু অবশ্যই গুরুত্ব বহন করে। সঙ্গী যদি সৎ না হয়, জীবনের রন্ধ্রে রন্ধ্রে অসততা ঢুকে পড়বে আর জীবনকে ভীষণভাবে বিস্ময় করে তুলবে। সততার সবচেয়ে বড় মাপকাঠি হচ্ছে সত্য কথা বলার মানসিকতা। সুতরাং আপনার ভবিষ্যৎ সম্ভাব্য সঙ্গীর মধ্যে সত্য কথা বলার প্রবণতা কিংবা মিথ্যে বলার অভ্যাস রয়েছে কিনা তা অন্তত যাচাই করে দেখার চেষ্টা করুন।
অন্যদিকে সঙ্গীর মধ্যে মোহ বা লোভ রয়েছে কিনা সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরুন, আপনার সঙ্গীটি যদি নির্লোভ হয় তবে আপনি একটি সহজ এবং সুন্দর জীবনের নিশ্চয়তা অবশ্যই পাবেন। কিন্তু সঙ্গী যদি অতিমাত্রায় লোভী হয় তবে আপনাকে নানা রকম ঝামেলায় পড়তে হতে পারে। লোভ পারিবারিক অশান্তি তৈরিতে অনেকটা ভূমিকা নেয়। লোভী সঙ্গী সবসময় আপনার পরিবারের সম্পত্তির দিকে চেয়ে থাকবে। কে বাঁচল, কে মরল, কে কতটুকু ভাগ পাবে ইত্যাদি হিসেব নিকেশের মধ্যেই পড়ে থাকবে। তাই এমন একজন জীবনসঙ্গী নির্বাচন করুন যার মধ্যে লোভ লালসা নেই। প্রায়শই দেখা যায় যে সৎ মানুষরা খুব একটা বেশি লোভী হন না। সৎ মানুষ নিজের প্রাপ্যটুকু বুঝে নিতে পারলেই খুশি থাকেন। অতিরিক্তের দিকে ঝোঁক সৎ মানুষদের মধ্যেই খুব একটা দেখা যায় না। তাই সৎ মানুষের যেমন কোনো আতিশয্য নেই, তেমনই হতাশা বা দুশ্চিন্তাগ্রস্ত অবস্থাও নেই। যার সঙ্গে আপনি জীবনের বাকিটা সময় কাটিয়ে দেবার স্বপ্ন দেখেছেন, সেই মানুষটি যদি মিশুকে না হয় তাহলে সেটি আপনার জন্য অনেক বড় একটা দুঃসংবাদ। আপনার জীবনসঙ্গীকে অবশ্যই সবার সঙ্গে সহজভাবে মেলামেশা করার মতো মন ও মানসিকতার অধিকারী হতে হবে। বিষয়টির গুরুত্ব দুভাবে বিবেচনা করা যায়। ধরুন, প্রথমত আপনার জীবনসঙ্গী যদি এমন না হয় তবে কখনোই সে আপনার পরিবার এবং আত্মীয় স্বজনকে আপন করে নিতে পারবে না। আর দ্বিতীয়ত, আপনি বা সে কোনো কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করতে বা আলাপচারিতা করতে পারবেন না। উভয় ক্ষেত্রেই সম্পর্কে দূরত্ব সৃষ্টি হবে। আবার এদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সম্ভাব্য সঙ্গীটি বাইরে কী ধরনের মানুষের সঙ্গে মিশছে, তার বন্ধুবান্ধব কারা, তারা কেমন, কতটুকু আড্ডা দেয়, কোথায় আড্ডা দেয়, আড্ডায় তারা আসলে কি করে ইত্যাদি বিষয় আপনাকে জেনে নেওয়ার চেষ্টা কিন্তু করতেই হবে। এগুলো জানা কিছুটা জটিল এবং বিব্রতকর হবে, এটা সত্যি কথা। তবে জেনে নেওয়া প্রয়োজন এই কারণে যে এখনকার অনেক তরুণ তরুণী নানা রকম নেশায় আসক্ত। তাদের আড্ডার বিষয় থাকে কবে, কখন, কোথায়, কিভাবে নেশার আসরে বসা যায়। ভুলক্রমে যদি একজন নেশাগ্রস্ত ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক হয়ে যায় তবে নিশ্চিত থাকুন যে আপনার জীবনটা আর জীবনের পর্যায়ে থাকবে না। কিন্তু জেনে রাখুন, যেহেতু এই সমস্ত বিষয়ে জানার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তবুও আপনার সঙ্গীটি যদি সৎ হন তবে অবশ্যই আপনাকে সমস্ত সত্যি কথাই বলবে।
অনেক সময় আমরা বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে অনেক ভুল কাজ করে ফেলি, কিন্তু নিজের জীবনসঙ্গীকে সে ব্যাপারে যদি আপনি অবগত করে না রাখেন তবে ভবিষ্যতে অনেক সমস্যা তৈরি হতে পারে। সৎ থেকে সত্যি না বললে সেখান থেকেই অবিশ্বাস দানা বাঁধতে থাকে, আর এই অবিশ্বাস থেকে একসময় জন্ম নেয় ঘৃণা। আর একবার সম্পর্কের গভীরে যদি ঘৃণা ঢুকে যায় তবেই সেখানে ফাটল ধরতে বাধ্য। এইভাবে শেষ হয়ে গেছে কত সম্পর্ক। হয়তো ভবিষ্যতে আরও অনেক সম্পর্ক এভাবেই শেষ হয়ে যেতে বসেছে। কিন্তু ভেবে দেখুন, শুধুমাত্র সততার সঙ্গে যদি সমস্ত সম্পর্কগুলো টিকে থাকত তবে এই পৃথিবীটা আরও কতই না সুন্দর হতো। সব কথার শেষ কথা হলো, জীবনসঙ্গী নির্বাচন করার ক্ষেত্রে এমন কাউকে বেছে নেওয়া যাকে আপনি সর্ববিশ্বাস করতে পারবেন। সন্দেহ প্রবণতা একটি সম্পর্ক শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট।